ইবলিশ শয়তান জান্নাতে প্রবেশ করে প্রথমে হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত হাওয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা করলো এবং তাদেরকে বলল, আমি তোমাদের বন্ধু হই, তোমরা জান্নাতে থাকা সত্ত্বেও এই গাছের ফল কেন খাওনি? ইবলিশ শয়তানের এই প্রশ্নের উত্তরে তারা দুজনে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই গাছের কাছে থেকে দূরে থাকতে বলেছেন আর এই গাছের ফল খেতে একেবারে নিষেধ করেছেন। এই জন্যই আমরা এই গাছের কাছে কখনোই যাইনি আর এই গাছের ফল কখনো খাইনি আর কোনোদিনও এই গাছের কাছে যাব না। জান্নাতে যখন হজরত আদম আলাইহিসসালাম ঘুমিয়ে পড়েন তখন হজরত হাওয়া আলাইহিসসালাম ওনার পাশেই একটি জায়গায় বসেছিলেন। তখন ইবলিশ শয়তান হজরত হাওয়া আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই গাছের ফল এই জন্যই খেতে বারণ করেছে যে এই ফল খেয়ে তোমরা কোনোদিনও ফেরস্তা না হয়ে যাও, এই কারণেই তোমরা সর্বকালীনের জন্য তোমাদেরকে জান্নাতে থাকা শুরু করবে। হজরত হাওয়া আলাইহিসসালাম ইবলিশ শয়তানের কথার জালে পা দিয়ে ওই গাছ থেকে দুটি ফল পেড়ে নিল এবং তিনি একটি ফল খেয়ে ফেললেন। এদিকে হজরত আদম আলাইহিসসালাম ঘুম থেকে উঠে হজরত হাওয়া আলাইহিসসালামের খোঁজ না পেয়ে হাঁটতে হাঁটতে সেই গাছের নিচে চলে গেলেন। হজরত হাওয়া আলাইহিসসালাম যখন হজরত আদম আলাইহিসসালামকে ফল খাওয়ার জন্য বললেন,